সময় মুসল্লির পাশে বেশি কাটাই না বিবির পাশে? বইয়ের পাশে। এশার নামাজ পড়ে ফজরের আগে পর্যন্ত ঘুমাবে 5 ঘন্টা 6 ঘন্টা। তোমার বউকে জিজ্ঞেস করবে তো, আমি গুটকা খাই সিগারেট খাই তোকে কেমন লাগে? ও মনে মনে করবে আট কুড়োর বেটা তোকে জুতো মারতে মন যায়, কিন্তু কি করবো স্বামী। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ হ্যাঁ। তুমি যদি তোমার গুটকাখোররা ওরা নিজেদের বিবিদিকে চুমু খেলে তারা বিরক্ত বোধ করে, ছাড়ো গো বলে না, ছাড়ো গন্ধ লাগছে ছাড়ো। আর আমাদের মৌলবীর বিবিরা ছাড়তে চাই না। কোনো নেশা নাই, যারা কোনো নেশা করে না তাদের বিবিরা খুশি হয়ে চারবার গালে চুমু খাবে। আর গুটকা খদ্দের বউরা খালি চিন্তা করবে আটকুড়ের বেটা যেন আমাকে চুমু না খায়। কথা বুঝতে পারেননি? কত দুঃখ শুনেলেন। এটা তো আমি হাসির ছলে বললাম। বিবি যে কষ্টটা পায় তোমার বিড়ি সিগারেট আর গুটকার গন্ধে, এর হিসেবটাই কিয়ামতের দিনে তুমি তার কষ্টের হিসেব দিতে পারবে না। এটা আমি হাদিস বলছি আপনাদিকে, যে মমিন ততক্ষণ হতে পারবে না তোমার কাছ থেকে যদি তোমার বিবি কষ্ট পায়, সেই লোকের কবরে আযাব হবে না? হবে না? যারা বিবিকে কষ্ট দিবে কবরের আযাব হবে। 3 দিন 4 দিন এদিক ওদিক থেকে ঘুরে এসে যে একটু নামাজ শিখেছে, সেখানে ইমামের ভুল ধরে, সেখানে দেখে বেড়ায় ইমাম সাহেবের দাড়িটা দেখ দিন ভালো করে লক্ষ্য করে কেটেছে নাকি। 3 দিন 4 দিন এদিক ওদিক থেকে ঘুরে এসে যে একটু নামাজ শিখেছে, সেখানে ইমামের ভুল ধরে, সেখানে দেখে বেড়ায় ইমাম সাহেবের দাড়িটা দেখ দিন ভালো করে লক্ষ্য করে কেটেছে নাকি। যদি একটু বোঝা যায় কাটা বা ও চায়ের দোকানে সমালোচনা করে এর পেছনে নামাজ হবে না দাড়ি কেটেছে, কিন্তু কোনোদিন বলতে পেরেছেন যে তোরা দাড়ি চেঁচে কি করে ইমামের পেছনে নামাজ পড়ছিস? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? দুঃখ ইমামের জন্য যেটা আপনি হারাম করে রেখেছেন, আপনারা নিজের জন্য হালাল করেছেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন ভেবে দেখুন। ইমামের জন্য সিগারেট বিড়ি গুটকা হারাম করে রেখেছেন, আপনারা নিজের জন্য হালাল করে রেখেছেন, আল্লাহর কাছে কি করে জবাব দিবেন? আমি আপনাদের উপরে বিচার ছেড়ে গেলাম। আপনি বাড়িতে গিয়ে রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করবেন, আমার ইমামের যদি খেলে তার পেছনে নামাজ না হয়, আমি খেয়ে ইমামের পেছনে কি করে নামাজ পড়তে পারি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিনই হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। যদি দেখে মসজিদে 10টা মুসাফির আছে, ইফতারি লাগবে, ও আর আসরে নামাজ পড়তে আসবে না। জোরে যদি দেখে 10 জন আছে, বউকে বলবে মশলাটা দে তো, বলে হ্যাঁ গো, তুমি মসজিদ যাবে না? না না, 10টা মৌলবি আছে, কাকে ইফতারি করাবো এখনই আমাকে ইমাম সাহেব বলবে একজনকে করাও, ওই জন্য যাবই না। সে কত নেকি পাবে বুঝতে পারছেন?
আরে ভাই, আপনি একটা খেজুর আর একটা কলা দিয়ে ইফতারি করবেন, এক গ্লাস শরবত দিয়ে, আপনার মেহমানও সেটাই খাবে, আপনি 70 গুণ নেকি পাবেন, 70 গুণ নেকি পাবেন। আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, এই রমজান মাসে ইচ্ছাকৃতভাবে কেউ রোজা ছাড়বেন না, জোরে বলুন ইনশাল্লাহ। মেয়েরা বলে আমার বউ এত পরেজগার, এত পরেজগার, আমার বউ না আমার কাছে সই না রোজার মাসে। ওটা পরেজগার লইবে খেপি পাগলু। কে বললে শোয়া যাবে না বউয়ের পাশে? শোয়াও যাবে, বউকে চুমু খাওয়াও যাবে। যেটা নিষেধ সেটা সিয়াম অবস্থায় স্ত্রী মিলন নিষেধ। কি অবস্থায় বললাম? রোজা অবস্থায়। কিন্তু কেউ যদি মনে করে তার যৌন চাহিদা জেগেছে, তারাবির নামাজ পড়ে খানা খেয়ে স্ত্রী মিলন করো, গোসল করার সুযোগ সুবিধা থাকলে সেহরির আগে তোমরা গোসল করে নাও রোজা অবস্থায়। কিন্তু কেউ যদি মনে করে তার যৌন চাহিদা জেগেছে, তারাবির নামাজ পড়ে খানা খেয়ে স্ত্রী মিলন করো, গোসল করার সুযোগ সুবিধা থাকলে সেহরির আগে তোমরা গোসল করে নাও।